আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub. বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ঘটনা কি বা সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি ভাইরাল কি বিষয়টি, কোন ইস্যুটি? শিবির সভাপতি সাদেক কায়েম, নামটি যদি আমি ভুল না করি, সোশ্যাল মিডিয়াতে আমি এরকমই দেখলাম। টেলিভিশন বলেন, নিউজ পোর্টাল বলেন, প্রত্যেকটি ফেসবুকে আমরা দেখছি সাদিককে নিয়ে নানান রকম তথ্য উপাত্ত হাজির হয়েছে। কেউ কেউ এর চেয়ে বেশি তথ্য সোশ্যাল মিডিয়া দিচ্ছে। আবার সাদিককে নিয়ে বিপরীত দিক থেকে কেউ প্রশংসা ভাবাচ্ছেন, আবার কেউ তাকে তিরস্কার করছেন, মোনাফেক বলছেন, তাকে কেউ মোসাদ বলছেন। নানান রকম তথ্য আমরা সোশ্যাল মিডিয়া দেখছি। প্রশ্নটা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় কি আগে কখনো শিবির ছিল, নাকি এই প্রথম শিবির আত্মপ্রকাশ করেছে? বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি কি? সাদিক কেন হঠাৎ করে নিজের পরিচয় প্রকাশ করলেন? অনেক বিষয় নিয়ে এখন নতুন করে প্রশ্ন হাজির হচ্ছে। আমি যেহেতু এই ছেলেটিকে চিনি না, সোশ্যাল মিডিয়া ধরেই আমি তার বিষয়ে কিছু তথ্য দেব। পাশাপাশি তার আত্মপ্রকাশে শিবিরের লাভ হলো না ক্ষতি হলো, এই বিষয়ে কিছু মন্তব্য দেব। দর্শক, সাংবাদিকতার জায়গা থেকে কথা বলতে গেলে একরকম করে বলতে হবে, সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে কথা বলতে গেলে ভিন্নভাবে সাধারণত আমরা বলে থাকি। যেহেতু আমি সাংবাদিক পরিচয়ের একজন ব্যক্তি, সাংবাদিকতা করি, সংবাদ নিয়েই কাজ করি, আমার তথ্যে কেউ খুশি হতে পারেন, কেউ রাগ হতে পারেন, কিন্তু বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে কয়েকটা বিষয় আমাকে মাথায় রাখতে হয়। সেই বিষয়গুলো আমার আজকের আলোচনায় বুঝতে পারবেন। সাদিক বলা হচ্ছে একজন মেধাবী তরুণ। বৈষম্য বিরোধী যে ছাত্রদের আন্দোলন তৈরি হয়েছে তার মধ্যে তিনি অন্যতম একজন নেতা ছিলেন। দেখা গেছে প্রধান সমন্বয়ক নাহিদ ইসলামের পাশে সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখলাম আমাদের যে যুব ক্রীড়া উপদেষ্টা হয়েছেন আসিফ, তার সঙ্গেও তার ছবি ভাইরাল হতে দেখেছি। অন্যান্য আরও অনেকের সাথে তার ছবি ভাইরাল হচ্ছে। কেন সাদিক এই সময়টা নিজের পরিচয় প্রকাশ করলেন, এই বিষয়ে আমার ধারণা কি? বাংলাদেশে এই মুহূর্তে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের পতনের পর আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে গণমাধ্যম বা বিভিন্ন স্থানে শিবিরের একটা মানে কি বলবো শক্তিশালী অবস্থান।
বিটিভিতে দেখছি, রাষ্ট্রীয় মহলে দেখছি, সচিবালয়ে দেখছি, পুলিশে দেখছি, গণমাধ্যম মানে সাংবাদিকতাও দেখছি। আচ্ছা, আপনি কি জানেন সাদিকের আগে ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের আরও অনেক নেতা ছিলেন? এদের মধ্যে হয়তোবা সবার নাম বলতে পারবো না, যাদের নাম আসছে শিশির মনির, মনিরুজ্জামান, এরকম আরও জাহিদ, এরকম অনেকের নাম আমরা শুনেছি। এরা প্রত্যেকেই স্ব স্ব ডিপার্টমেন্টে খুব মেধাবী ছাত্র ছিলেন। শিবির বরাবরই মেধাবীদেরকে টার্গেট করে তার দলে ভুক্ত করে। এই তথ্য আমরা কম বেশি প্রত্যেকে জানি। ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে শিবিরের কাজগুলো হয় অনেকটা গোপনে, যেটা অনেক ছাত্রদের কাছ থেকে জেনেছি। তারা কি করে, ছাত্রলীগ, ছাত্রদল, বাম এদের অনেকের সাথে মিশে যায়, মিশে গিয়ে তারা তাদের অ্যাক্টিভিটিস চালিয়ে যায়। কিভাবে ছাত্রলীগ চেনা যায়, এরকম একটা প্রশ্ন আসে। শিবিরের ছেলেরা অন্যান্য ছাত্রলীগের মতো হয় না। তারা গোপনে নামাজ পড়বে, প্রকাশ্যে পড়তে না পারলে গোপনে পড়বে। তারা হাঙ্গামা, সন্ত্রাসী, মারামারি, লুটপাট, রাহাজানি, ধর্ষণ এই কাজগুলো করবে না। এবং তাদের দেখবেন অত্যন্ত বিনয়ী হয়। হ্যান্ডশেক করবে, কারোর সাথে মিশতে গেলে সালাম দিবে, কারোর সাথে মিশতে গেলে তার সাথে যে আচরণটা করবে অন্যান্য ছাত্রলীগের মতো তাদের আপনারা দেখতে পাবেন না। আবার দেখবেন যে তাদের আচরণ সহজে কাউকে আঘাত দেওয়ার মতো হবে না। তারা মানে অ্যাগ্রেসিভ না, তারা একটু ভদ্র টাইপের হয়, মানে তাদের টাইপটা এরকম। যদি আপনি তাকে চিনতে চান এইভাবে চিনতে পারবেন। মার্কিন যুক্তরাষ্ট্রে বসে থাকা আমাদের এক সাবেক সহকর্মী, তিনি সাদিককে নিয়ে অনেক তথ্য বা তার বিভ্রান্তি বা তাকে মোনাফেক শব্দগুলো উচ্চারণ করেছেন। অনেকে এটা নিয়ে হইচই করছেন। আমি এটা নিয়ে আমার মনে হচ্ছে যে হইচইয়ের কিছু নেই। আমি শিবিরকে মোনাফেক বলতেই পারি। শিবির নিজেকে গোপন করে কেন এই কাজ করেছে আমি এটা বলতেই পারি। কিন্তু শিবির যদি নিজেকে গোপন না করে প্রকাশ্যে শিবিরের নাম দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে ঢুকে এ আন্দোলন শুরু করত, তাহলে পুলিশ বাকি ছাত্রদের উপরও শিবির তকমা দিয়ে ধরেন 2000-এর মতো মেরেছে। সরকারি তালিকা বা বিভিন্ন তথ্য দেখলাম 1450-র মতো মারা গেছে, আর আহত তো 20-25 হাজারের উপরে। পুলিশ বাকিদেরকে শিবির তকমা দিয়ে গণহারে মারত, অর্থাৎ এই মৃত্যুর সংখ্যাটা 40-50 হাজারও ছড়িয়ে যেতে পারত। তার মানে অনেকে চাইছেন যে শিবির নিজেকে শিবির পরিচয় দিয়ে এই আন্দোলনে যুক্ত হয়ে আরও লাশের সংখ্যা বাড়াক। আমার কাছে তাই মনে হয়েছে। এই অল্প মানে 2000 তার কাছে খুব অল্প সংখ্যক লাশ মনে হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বসে থাকা আমার সাবেক কলিগ বা বাংলাদেশের যারা এখন বিতর্ক করছেন। আবার সেই সাংবাদিকের সঙ্গে ইমরান এইচ সরকার, গণজাগরণ মঞ্চের সেই ইমরান আমরা চিনেন, আপনারা সবাই কম বেশি চিনেন, তার সাথে তার ফেসবুক পোস্টের মিল দেখতে পাচ্ছি। অর্থাৎ তারা আদর্শগতভাবে এক। কেউ গণজাগরণ মঞ্চের নামে আছে, কেউ বিএনপির ছদ্মনামে আছে। বিএনপির, আমি বলবো যে এটাও বিএনপির অনুপ্রবেশকারী। বিএনপি দলটির মধ্যে কয়েক ধরনের অনুপ্রবেশ আছে। ইসলামিক জাতীয়তাবাদ বিশ্বাসী, যেমন মাহমুদুর রহমান, আবার ধরেন বামপন্থী জাতীয়তাবাদ, এই ক্ষেত্রে দেখবেন যে অনেকে এই কাতারের নিজের নাম লিখিয়েছে, খুঁজে পাবেন, তাদের বক্তব্যই বুঝবেন। তারা সব কিছু সহ্য করবে, জামাত শিবিরকে সহ্য করবে না, প্রয়োজনে আওয়ামী লীগকে সহ্য করবে, প্রয়োজনে শেখ হাসিনাকে সহ্য করবে, প্রয়োজনে নাস্তিক বামদের সহ্য করবে, কিন্তু ইসলামিক কোনো লোককে সহ্য করবে না। এটাও বিএনপির মধ্যে আছে। যে কারণে বিএনপির অধিকাংশ যারা ক্ষমতাবান ব্যক্তি বা রাষ্ট্রীয় দলগতভাবে যারা গুরুত্বপূর্ণ পদে আছেন, অনেকেই বাম, এবং ডানরা আস্তে আস্তে আউট হয়ে যাচ্ছে, খেয়াল করে দেখবেন। তো ইমরান এইচ সরকারের সাথে আমাদের সেই আমেরিকায় বসে থাকা সাংবাদিকের পোস্টের প্রায় আমি মিল খুঁজে পেলাম। এটি অবাক হচ্ছি না, এটি স্বাভাবিক। সাদিকের মাধ্যমে অনেকের পরিচয় প্রকাশ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা এতদিন সরকার বিরোধী পোস্ট করায়, ভিডিও করায় অনেককে মনে করেছেন খুব আপনজন, আপনাদের লোক, হ্যাঁ, ভাইরাল করেছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক ফলো করে তাকে জনপ্রিয় করেছেন। ভেতরে তিনি যে একটা বিষধর সাপ হতে পারে কল্পনা করেননি, কল্পনা করে নিয়েন। আবেগে দৌড়বেন না, বিবেক দিয়ে চিন্তা করবেন। আসি সাদিকের বিষয়ে। সাদিক যদি বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা না হতেন, বা ধরেন আদার্স আরও যারা আছে, অনেকেই বলছেন যে 160 জন সমন্বয়কের মধ্যে 108 জনই নাকি শিবির করতেন, শিবিরের সাথে সম্পৃক্ত। কনফার্ম আমি জানি না, আমি সোশ্যাল মিডিয়া থেকে এই তথ্যটা পেলাম, এখনও কোনো গণমাধ্যমে আসেনি বা নির্ভরযোগ্য কোনো সূত্র এটি স্বীকার করেনি। যদি শিবির এই আন্দোলনের সাথে সম্পৃক্ত না হতো, এই আন্দোলন কি সঠিক পথে এগোতো? এই একটা প্রশ্ন সোশ্যাল মিডিয়া আসলে। দেখেন, এই আন্দোলনটা মূলত করেছে শিবির এবং ছাত্রদল মিলে। বাংলাদেশের নিরপেক্ষ ছাত্রদের সংখ্যাটা একেবারে কম। জরিপ করলে দেখা যাবে এই সংখ্যাটা একেবারে তলানিতে। তবে বিএনপি, জামাত, আওয়ামী লীগ এদের ঘরের 2024-এ জেনজি যারা, যে এই জেনারেশনের তরুণরা, তারা দলকানা নয়। তারা বিএনপি ঘরে জন্ম নিল, তারা রাষ্ট্র নিয়ে এখন কথা বলে, রাষ্ট্র নিয়ে ভাবে। জামাতের ঘরে জন্ম নিল, তারা জামাতের যে রাজনীতি, এই রাজনীতির ত্রুটিগুলো খুঁজে বের করে ত্রুটিগুলো তুলে ধরে কথা বলে। আওয়ামী লীগের ঘরে জন্ম নিয়েছে, আওয়ামী লীগের অনেক মন্ত্রীর ছেলেরা প্রকাশ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে কথা বলেছে। তার মানে 2024-এ যে তরুণরা মুক্তিযুদ্ধ করেছে, তারা বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, এদের ঘরে জন্ম নিলেও তাদের বিবেক, তাদের শিক্ষা, তাদের বাস্তব অভিজ্ঞতা পূর্বের সেই মানদাতা আমলের সঙ্গে মিলে যায় না বা তাদের বাবাদের সঙ্গে মিলে যায় না, তারা নিজেরা ভাবতে শিখে গেছে। তো সাদিক হঠাৎ করে তার ফেসবুক পোস্টের মাধ্যমে হোক বা যে কোনোভাবেই হোক তার প্রকাশটি ঘটিয়েছে কেন এই সময় এসে? প্রথম কারণ, ঢাকা বিশ্ববিদ্যালয় হলো রাজনীতির মূল স্থান। এখান থেকে সরকার পতন হয়, এখান থেকে সরকার তৈরি হয় এবং এখান থেকে রাজনীতি কন্ট্রোল করা হয়। তো শিবির বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় প্রকাশ্যে থাকলেও জাহাঙ্গীরনগর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের অবস্থান ছিল গোপনীয়তার মাধ্যমে বা তারা নিজেকে গোপন করে রাখত। একটা মোক্ষম সময় শিবির পেয়েছে এই সময় নিজেকে আত্মপ্রকাশ করার। এবং আপনারা খুঁজলে দেখবেন, আমার বিশ্বাস, শিবির ছাত্রলীগ বলেন, ছাত্রদলের বলেন, তাদের গুরুত্বপূর্ণ স্থানে শিবিরের অবস্থান আছে। আপনারা প্রশ্ন করবেন কি এরা হয়তো ফেসবুক পোস্টেই বলবে শিবির মোনাফেক, কিন্তু এরাই শিবির, বুঝতে পারবেন না। একটা ছোট্ট উদাহরণ দিই। লেবাননে যে পেজের বিস্ফোরণ হলো, এটা তাইওয়ান থেকে এসেছিল। তো তাইওয়ানে পেজার যে তৈরি করেছিল এই কোম্পানিটি একজন ভারতীয়। তো সেই ভারতীয় সাথে একজন মোসাদের নারীর যোগ সাজসে লেবাননের এই পেজারগুলোতে 2 বছর আগে বিস্ফোরক এবং চিপ বসানো হয়েছিল, যেটা বিস্ফোরণ ঘটিয়ে মোটামুটি Hizbullah কে একটা বড় আঘাত দিয়েছে ইসরায়েল। কিন্তু ইসরায়েল যে বা মোসাদ যে অ্যাক্টিভিটিসগুলো করে পুরো পৃথিবীতে, গুপ্ত হত্যা বা তাদের মিশন বাস্তবায়নে তারা যে গোপনীয়তা রক্ষা করে, একদম খোদ ইরানের ভেতরে ঢুকে ইরানের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাকে ম্যানেজ করে ইসমাইল হানিয়াকে হত্যা করেছে। কল্পনা করতে পারেন? ধরেন আজকে যদি সৌদির বাদশাহ বা সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে হত্যা করতে চায়, দেখবেন তার খুব পাশের নিকটের তার যে নিরাপত্তা প্রদান থাম করে তাকে গুলি করে দিয়েছে সালমানকে, মোহাম্মদ বিন সালমান। তার মানে এদের অবস্থান এতটা, মানে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের এত ঘনিষ্ঠ বা এত কাছে। এর অনেকগুলো কারণ আছে। এক, অর্থ দিয়ে; দুই, ভয় দিয়ে; তিন, তার পরিবারকে ট্র্যাপে ফেলে। তো অনেকেই বলছেন মোসাদের সাথে শিবিরের একটা মিল আছে। শিবির মানুষকে মুগ্ধ করে। আমি যেটুকু দেখেছি ছাত্র জীবন থেকে, আমার কাছে সবার কাছে একবার বাংলাদেশের এমন কোনো ছাত্র নয় যাদের কাছে শিবিরের দাওয়াত পৌঁছায় নাই। আমার কাছেও পৌঁছেছে। যেহেতু আমি কোনো রাজনীতির সাথেই সম্পৃক্ত ছিলাম না, বলতে পারবো না। তবে আমি কখনো শিবির দ্বারা ক্ষতিগ্রস্ত হইনি, ছাত্রদল দ্বারাও ক্ষতিগ্রস্ত হইনি, ছাত্রলীগ দ্বারাও ক্ষতিগ্রস্ত হইনি। এটুকু বুকে হাত দিয়ে বলতে পারি, আমি মিথ্যে বলবো না, আমি সেইভাবে ক্ষতিগ্রস্ত হইনি। পরবর্তী সাংবাদিকতায় এসে আমার কথার জন্য, আমার ফেসবুক পোস্টের জন্য আমাকে অনেক ভোগান্তি পোহাতে হয়েছে, সেটা ভিন্ন কথা।
শিবির যে কাজটি করে সেটি হলো তারা মেধাবী ছাত্রদের টার্গেট করবে এবং সেই ছাত্রটাকে তারা নামাজি বানাবে, আদর্শবান বানাবে, প্রেম থেকে দূরে রাখবে, পাঠ্য বইয়ে মুগ্ধ করবে, মানে পাঠ্য বইয়ে তাদেরকে টেনে আনবে, তাদেরকে ভালো বক্তা বানাবে, তাদেরকে এমনভাবে তৈরি করবে যারা যে কাউকে দাওয়াত দিতে গেলে সেই পরিবার, তার বড় ভাই, তার বাবা মা, ওই দায়িত্বশীল বা তার নেতা যে দাওয়াত দিচ্ছে তাকে দেখে মুগ্ধ হতে হবে। এরা পরিবারে ঢুকবে, বাবা মার সাথে কথা বলবে, সালাম বিনিময় করবে, গিফট দেবে, বই দিবে, ভালো ভালো বই দেবে। তো বাবা মা চিন্তা করে আমার ছেলেটা সিগারেট খাচ্ছে, মাদক নিচ্ছে, আর এই ছেলেটা কত সুন্দর করে কথা বলে, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের টাইম হলে জামাতে নামাজ পড়ে। অনেক বাপ মা তাদের সন্তানকে খারাপ পথ থেকে আনার জন্য শিবিরে পাঠায় বা নাম লেখায়। কিন্তু হেলমেট লীগ, হাতুড়ি লীগ, চাপাতি লীগ, ধর্ষণ লীগ, এগুলো শিবিরের সাথে কখনো আমরা দেখিনি। তার মানে ছাত্রলীগ যখন এই বিভিন্ন লীগে লীগে আসছে লীগের নামে, তখন শিবিরের নামে যে অপপ্রচার, এগুলো হালে পানি পায়নি। এখন বিষয়টা হলো, শিবির কি আসলে মোনাফেকি করেছে? আজকে ধরেন যারা সমন্বয়ক ছিলেন, এরা যদি শিবির, আমি জানি না সত্য কি মিথ্যা, এরা যদি শিবির করে থাকেন, পরিচয় লুকিয়ে এরা সমন্বয়ক হয়ে থাকেন, আন্দোলনটা সফল হয়েছে, শেখ হাসিনার পদত্যাগ করেছে বা শেখ হাসিনা পালিয়ে গেছে। আমি মনে করি এখানে ছাত্রদের সবচেয়ে বড় অবদানটা ছিল তারা শেখ হাসিনার সাথে কোনোভাবে আপোষ করেনি। আমরা পূর্বেও দেখেছি নুরুল হক নূর বা আরও যেসব আন্দোলন গড়ে উঠেছে বাংলাদেশে, একটা সময় শেখ হাসিনা প্রত্যেকটা আন্দোলনকেই তার গ্রিপে নিয়ে গেছে, তার কবজে নিয়ে গেছে, ম্যানেজ করে ফেলেছে। এইবার পারেনি। এর আগেও দেখেছি বিএনপি জামাত সম্পৃক্ত হয়ে বড় বড় আন্দোলন করেছে, অসহযোগ, টানা দেশে অসহযোগ ছিল, হরতাল ছিল, ভাঙচুর, জ্বালানি, কে করেছে জানি না, হয়েছে, সফল হয়নি। 16 বছর পর এসে বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে পুরো বাংলাদেশ নেমে এসছে। বিরোধী চেয়ারে যারা ছিলেন তারা জনগণকে কোনো বিশেষ শব্দ বা বিশেষ ফোকাস ডায়লগ বা বিশেষ মেসেজ দিয়ে রাস্তায় নামাতে পারেনি। একটা বিশেষ থিমকে পারফেক্টলি জনগণের কাছে পৌঁছে দিতে হবে, যে জন্য জনগণ রাস্তায় নামবে। এটা বিএনপিও পারেনি, জামাত ইসলামও পারেনি। জিনিসপত্রের দাম, এটা দাম, ওটা দাম, এটা দাম, তারা বলেছে, জনগণ খায়নি। 16 বছরে বিএনপি বা জামাত কখনো পারেনি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা নির্দিষ্ট আন্দোলন তৈরি করতে, যেটা জনগণের সম্পৃক্ত হওয়ার সুযোগ থাকবে। কিন্তু এই কাজটা করতে পেরেছিল এই বৈষম্য বিরোধী ছাত্ররা।
এখানে ছাত্র শিবির ছিল, ছাত্র লীগের কেউ ছিল, ছাত্র দলের আধিপত্য বা অগ্রাধিকার ছিল, এরা মিলেই কিন্তু এটা করেছে। যেহেতু কেউ নিরপেক্ষ না, কিন্তু দলগতভাবে এরা করেনি, এরা করেছিল নিরপেক্ষ জায়গা থেকে। যে ছেলেরা ছাত্রদল করে, যে ছেলেরা ছাত্রলীগ করে, সে যদি পুলিশে ঢুকতে পারে, সে যদি সচিব হতে পারে, শিবির কেন পারবে না? শিবিরও পারবে, এটা আমার বিশ্বাস। তো হঠাৎ করে যারা মনে করছেন শিবির মোসাদের মতো, শিবির মোনাফেক, তাদের দুটো বক্তব্য দেয়। মোসাদ গুপ্ত হত্যা চালায়, মোসাদ তার নির্দিষ্ট টার্গেটে বা টার্গেটকে ধ্বংস করতে সব পথ অবলম্বন করে। এটার সাথে আমি শিবিরের কোনো মিল দেখতে পাচ্ছি না। বিভিন্ন ছাত্রদের পক্ষ থেকে যখন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি করেছে, তারা আন্দোলনকে ফোকাস করেছে, বৈষম্যের বিরুদ্ধে তারা বিশেষ বার্তা জনগণকে দিয়েছে এবং তাদের সেই বার্তায় জনগণ রাজপথে নেমেছে, আপামর জনতা নেমেছে। তারা ডিবির হাতে গুম হয়েছে, তাদের নির্যাতন করা হয়েছে, নাহিদের সারা শরীর থেতলে দিয়েছে, আসিফকে ইঞ্জেকশন দিয়ে হাতির ঝিলে ফেলে রেখে এসছে, দেখেছেন আপনারা। মোটামুটি সমন্বয়কদের উপর অনেক অত্যাচার হয়েছে, তাদের পেলে, বাকিদের পাইলে হয়তো তাদের আর খুঁজে পেতেন না। এত কিছুর পরও তারা আন্দোলন থেকে সরে যায়নি। এটা ছাত্র বলে সম্ভব, বা তাদের মধ্যে ভয়হীন যে বিষয়টা, যেটা বিএনপি জামাতের মধ্যে ছিল না। একজনকে গুম করলে দল থেমে যেত, দুজনকে মারলে দল থেমে যেত। এত ছাত্রকে গুলি করার পরও তারা আন্দোলন থামায়নি। শেখ হাসিনা যদি 6 তারিখ, অর্থাৎ ছাত্ররা যে লং মার্চ টু ঢাকা 6 তারিখ ঘোষণা করে 5 তারিখ নিয়ে এসেছিল, এই একদিনের মধ্যেও শেখ হাসিনা অনেক কিছু ঘটিয়ে ফেলতে পারতেন। কিন্তু এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো নিজের সিদ্ধান্ত অনুযায়ী 4 তারিখের ঘোষণা 6 তারিখ থেকে ঘোষণা দিয়েও 5 তারিখে লং মার্চ দিয়ে হাসিনাকে দেশ ছাড়া করেছে। এগুলো বিএনপি জামাত পারেনি। কেন পারেনি? হেফাজতের আগে বিএনপি প্রোগ্রাম করেছিল ঢাকায় মতিঝিলে, মনে আছে? শাপলা চত্বর, মতিঝিল এই প্রাঙ্গণে। সেখানে সবার দাবি ছিল বিএনপি যেন অবস্থান নিয়ে বসে, মানে বসে পড়ে সরকার পতনে। কিন্তু ঢাকার বেশ কয়েকজন বিএনপির নেতার পরামর্শে বেগম খালেদা জিয়া বলেছিল যে আমরা আজকে বসবো না, সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, তারা 24 ঘন্টা পরে আবার জনসমাবেশ করবে বা এখানে অবস্থান নেবে। বিএনপির প্ল্যান ছিল তারা এখানে হেফাজতকে বসিয়ে দিয়ে হেফাজতের ঘাড়ে বন্দুক রেখে, মানে বিএনপি জামাতের যে প্ল্যানটা ছিল, হেফাজতের ঘাড়ে বন্দুক রেখে তারা তাদের সরকার পতনের কাজটা করবে। কিন্তু দেখা গেল কি পরের দিন হেফাজত ঠিকই শাপলা চত্বরে এসছে, 2 থেকে 2.5 লক্ষ গুলি তাদের উপর বর্ষণ করা হয়েছে, হাজার হাজার হেফাজতের ভাই শহীদ হয়েছে, একজন বিএনপি নেমে আসেনি।
এরপর আমরা দেখলাম পুরো বিএনপিকে ভাঁজ করে ফেলেছে শেখ হাসিনা। কিন্তু আগের দিন যদি বিএনপি বসে পড়তো এবং পরের দিন যদি হেফাজত ঢুকে যেত, সরকার পতনের কাজটি এতদূর এগুতো না। সেই সময় হয়তোবা সরকার পতন হতো, কারণ বিএনপি একটি গণতান্ত্রিক দল, আন্তর্জাতিকভাবে বিএনপির গ্রহণযোগ্যতা আছে, যেটা হেফাজতের নেই। হেফাজতকে গুলি করে সেই ভিডিও আমেরিকান দূতাবাস, ব্রিটিশ দূতাবাস, ভারতীয় দূতাবাসে পাঠিয়ে বলা হয়েছে জঙ্গি দমন করেছে, কারণ সবার মাথায় টুপি, বড় বড় পাঞ্জাবি। কিন্তু বিএনপি ছিল একটা রাজনৈতিক দল, বাংলাদেশে তিনবার ক্ষমতা ছিল। এই দলের উপর প্রকাশ্যে এইভাবে গুলি চালাতে পারতো না আওয়ামী লীগের পেটোয়া বাহিনী। তার মানে বিএনপির সিদ্ধান্ত ভুল ছিল। এরকম অনেক সিদ্ধান্ত বিএনপি জামাতের ভুল ছিল, কিন্তু আমাদের ছাত্ররা 24-এ এসে একটা ভুল সিদ্ধান্ত নেয়নি। এখন যদি আমি বলি এই ভুল সিদ্ধান্তের পেছনে, মানে ভুল সিদ্ধান্ত যে তারা নেয়নি, এটার পেছনে শিবির পরিচয়টা খুব গুরুত্বপূর্ণ ছিল। শিবির এবং ছাত্রদল যদি অ্যাক্টিভলি মাঠে নামে, আমি মনে করি শেখ হাসিনার পতন আরও আগেই হতো। কিন্তু ওই যে আদর্শিক দ্বন্দ্বে তারা এক হতে পারেনি। আজকে যখন শেখ হাসিনার পতন হলো এবং সাদিককে নিয়ে এত আলোচনা শুরু হলো, তখন আমরা দেখছি অনেকেই সাদিককে বিতর্কিত করার চেষ্টা করছে। ভুলে গেছেন 16 বছরের জঞ্জাল ফ্যাসিস্ট স্বৈরাচারকে এই ছেলেরাই সরিয়েছে। এখন তাদের পরিচয় নিয়ে যারা এত আলোচনা করছেন, আমি বলবো আপনারাই মোনাফেক। আমাদের এই আন্দোলনে পরিচয় লুকানোর প্রধান কারণ ছিল, আমি মনে করি, ফ্যাসিস্ট হাসিনার কাছ থেকে দেশকে মুক্ত করা। তখন এই পরিচয় দিলে বহু ছাত্রের প্রাণ যেত। শিবির পরিচয় দিয়ে শেখ হাসিনা মারত দেখেননি। জামাত শিবিরকে রাস্তা নামানোর জন্য ক্ষমতার পতনের দুদিন আগে এই দলটিকে নিষিদ্ধ করেছিল, কারণ তারা চেয়েছিল জামাত শিবিরকে রাস্তায় নামাবে, জামাত শিবির নামলে পুলিশ ব্যাপক অভাবে গুলি চালিয়ে মানুষ মারবে, তখন ছাত্রদেরকেও মেরে দিবে জামাত বিএনপির নামে, জামাত শিবিরের নামে। তো ছাত্ররা যে সিদ্ধান্ত নিয়ে ফ্যাসিস্টকে সরিয়েছে, যারা সাদিক, নাহিদ, আসিফ আর সার্জিস হাসনাতদেরকে বিতর্কিত করবেন বা কোনো রাজনৈতিক তকমা দিয়ে মোনাফেক বলতে চাইবেন, আমি বলবো তারা হলো নাম্বার ওয়ান মোনাফেক। আরেকটা কথা বলবো, হাসিনার বিরুদ্ধে কথা বলছে বা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে বলে সবাইকে বুকে টেনে নেবেন না। মনে রাখবেন, এর মধ্যেও ফ্যাসিস্টদের কেউ কেউ থাকেন যারা দুপক্ষেই খেলেন এবং এদের জন্যই বহু বহু ছেলে গুম হয়েছে, বহু নেতা গুম হয়েছে। কিভাবে? এরাই বন্ধু সেজে তথ্য পাচার করে দেয় জায়গা মতো, বুঝতেই তো পারছি। সো আমি সাদিককে বলবো, তুমি শিবির করো বা বাম করো, ছাত্র দল করো, ছাত্র লীগ করো, আমার কোনো আপত্তি নেই।
তুমি যে এই 24-এ বাংলাদেশকে আবার স্বাধীনতার সংগ্রামে বিজয়ী করে আনার পেছনে কলকাঠি নেড়েছ বা আন্দোলনের একজন নেতৃত্ব স্থানে ছিলে, এটি আমাদের জন্য গর্বের। যারা সমালোচনা করছেন তাদেরকে সমালোচনা করতে দেন। আরেকটা কথা বলবো, এই আন্দোলনে বিএনপি এবং ছাত্রদলের ভূমিকা ছিল অসম্ভব। কেউ তাদের ছোট করে কথা বলবেন না। সর্বাধিক প্রাণ গেছে বিএনপি এবং ছাত্রদলের। আমরা চাই আবারও বিএনপি, জামায়াত, বাকি দলগুলোকে ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগ বাদ দিয়ে সবাই যেন এক হয়ে এই রাষ্ট্রটাকে এগিয়ে নেয়। তাহলে কোনো বর্গি এসে আর কখনো হানা দিতে পারবে না। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।